এ বান্দা, চোখ দিয়ে গুনাহ করে ফেলেছ, বলে কেমন? আল্লাহ যদি হাসরের ময়দানে জবাবদিহিতা করে, বান্দারে তোমার এত সুন্দর চোখ আমি আল্লাহ দিলাম, এই চোখ দিয়ে তুমি আমি মাওলায়ের দেখবা, এই চোখ দিয়ে আমি মাওলায় কারিমের সৃষ্টি দেখবা, এই চোখ দিয়ে আমার নেয়ামতগুলো তুমি দেখবা, কিন্তু তুমি নেয়ামত না দেখিয়া কেন তুমি এই চোখ দিয়া বেগানা যুবতীদের দিকে, বেগানা নারীদের দিকে তাকাইলা? এই চোখ তো তোমারে বেগানা মহিলাদের দেখার জন্য দেই নাই রে গোলাম, এই চোখ দিয়া তো তোরে হিন্দুদের মূর্তি ভগবান দেখার জন্য দেই নাই, এই চোখটা তো আমি আল্লাহ আমার নিয়ামত দেখার জন্য দিছি। এই চোখ এত দামি, এত দামি, বলে এই চোখ এত বড় নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হাসরের ময়দানে বলে, বান্দা এত বড় নিয়ামত দেওয়ার পর কেন তুই নিয়ামতের শুকর আদায় করলি না, কেন এই নিয়ামত দিয়া তুমি আমার নিয়ামত দেখলি না রে গোলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা এই নিয়ামতের এখন কি জবাব দিবি বল, এখন জবাব দে, এই নিয়ামত দিয়া তুমি আমার নিয়ামত কেন দেখো নাই? যেই চোখটা আমি আল্লাহ দিলাম, এই চোখটা কেমন দামি, কেমন দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চোখের মধ্যে কেমন একটা ক্যামেরা সেট করে দিয়েছেন। এই যে ক্যামেরাগুলো দেখা যায়, এগুলোর জুম করলে কত পর্যন্ত দেখা যায়? বলে 256 মেগাপিক্সেল ক্যামেরা পাওয়া যায়। কয় এটার পাওয়ার কি? বলে কোয়ার্টার মাইল পর্যন্ত একটা মানুষ আছে দাঁড়াইয়া টানতে টানতে কাছে জুম করে দেখা যায় মানুষটাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার এক একটা চোখের মধ্যে 13 লক্ষ মেগাপিক্সেল ক্যামেরা সেট করেছে। একটা চোখের মধ্যে 13 লক্ষ ক্যামেরা, আর একটা চোখের মধ্যে 13 লক্ষ ক্যামেরা। বলে দুই চোখের মধ্যে আমি 26 লক্ষ ক্যামেরা লাগাইয়া দিলাম। এ বান্দা, এই ক্যামেরাটা লাগাইলাম কেন? 26 লক্ষ ক্যামেরা দিয়া তুই আমার নিয়ামত দেখবি এজন্য। তুমি এই নিয়ামত দিয়া তুমি কি দেখতেছ? এ বান্দা, গুনাহ তো হয়েই গেছে, উপায় কি হবে? এ বান্দারে, আমার আল্লাহ বলেন, বান্দা গুনাহ যখন করে ফেলেছো, এই গুনাহ থেকে বাঁচার জন্য টেনশন নাই, ভয় নাই, ওই টেনশন করিও না, ভয় পাইও না, নৈরাশ হইও না। এ বান্দা, আমি আল্লাহ মাফ করার জন্য বইসা আছি। বান্দারে, তওবা করতে দেরি, আমি আল্লাহ তোরে মাফ করতে দেরি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ বান্দা তওবা কর, এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ বলেন, ঈমান নিয়ে যদি কবরে যাও, কবর হবে জান্নাতের বাগান, আর যদি গুনাহ নিয়ে ওই কবরে যাও, কবর হবে জাহান্নামের গর্ত।